নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। একজন মানুষ কিছু বলেনি, কিন্তু আপনি টের পেয়েছেন হ্যাঁ তার মনটা ভালো নেই। কেউ একজন হাসলো, কিন্তু চোখ বলছিল কিন্তু অন্য কথা। এই যে আমরা মুখে যা বলি না, কিন্তু মুখে ছোট্ট ছোট্ট যে পরিবর্তন, যা কিন্তু সব কিছু বলে দেয়, এই রহস্যের নাম micro-expression. আমাদের মুখ একটা কথা বলে আর মনের গভীরে চলা চিন্তা বলে আর একটা কথা, কিন্তু সত্যিটা লুকিয়ে থাকে সেই এক সেকেন্ডেরও কম সময়ের ছোট্ট একটা অভিব্যক্তিতে। এই ক্ষণিকের মুখের ভঙ্গিমাই কখনো চোখের কোণে, ঠোঁটের কাঁপনে কিংবা ভ্রুর টানে, এটাই micro-expression. একটা ছোট্ট মুহূর্তেই মনের অজান্তে আমরা মনের আসল অবস্থাটা প্রকাশ প্রকাশ করে ফেলি। micro-expression সেটাই। এর মানে কি? না, এর মানে হলো এক ধরনের অতি ক্ষণস্থায়ী স্বতঃস্ফূর্ত মুখাবয়ব পরিবর্তন, যা মাত্র একের পঁচিশ সেকেন্ড থেকে একের পাঁচ সেকেন্ড পর্যন্ত স্থায়ী হয়। অর্থাৎ আপনি চাইলে এটা কিন্তু লুকোতে পারবেন না। তাই তো একজন মিথ্যা বলার সময় হেসে উঠলেও তার ভ্রু, চোখ কিংবা ঠোঁটে একটা টান পড়ে, আর একজন অভিজ্ঞ ব্যক্তি তখনই বুঝে যান হ্যাঁ সেখানে কিছু একটা গণ্ডগোল আছে। মাইক্রো এক্সপ্রেশনের মূলত সাতটি মৌলিক ধরন আছে। ডক্টর পল একম্যান নামে এক বিখ্যাত মনোবিজ্ঞানী ছিলেন। তিনি বলেন, পৃথিবীর সব সংস্কৃতি, জাতি, ধর্মের মানুষের মুখেই এই সাতটি micro-expression সাধারণভাবে দেখা যায়। সেগুলো হলো যেমন আনন্দ, সবারই আছে, ঠোঁটের কোণে হাসি, চোখের ছোট্ট বলিরেখা। দুঃখ যদি প্রকাশ হয় তাহলে নিচের ঠোঁটটা একটু টেনে নামানো থাকে, চোখে থাকে জল। রাগ যদি থাকে তাহলে কপালে ভাঁজ, চোখগুলো বড় বড় হয়ে যাবে, চোয়াল হয়ে যাবে শক্ত। যদি ঘৃণা থাকে তাহলে নাক কুচকানো, ঠোঁট তুলে ফেলা, এগুলো থাকবে। ভয়, চোখ বড় হয়ে যাবে, ঠোঁটটা নেমে যাবে, এরকম অবস্থা। বিস্ময় যদি প্রকাশ করে তাহলে ভ্রু দুটো উঁচুতে উঠে যাবে, মুখ হাঁ করে খুলে যাবে। যদি মনের মধ্যে অবাজ্ঞা থাকে তাহলে কিন্তু একদিকে ঠোঁট একটু উপরের দিকে টেনে তোলা থাকবে। কিন্তু বাস্তব জীবনে এই ব্যাপারটা কিভাবে কাজে লাগে? আমরা কি এগুলো কি কাজে লাগাতে পারি? হ্যাঁ, লাগাই। আপনি যদি কাউকে ইন্টারভিউ নেন, তার যে micro-expression সেটা দেখে বুঝতে পারবেন সে আসলেই আত্মবিশ্বাসী কিনা। আবার আমাদের সম্পর্কের ক্ষেত্রে আপনি যদি ভালোভাবে খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন আপনার নিকট প্রিয়জন দুঃখ বা কষ্ট পাচ্ছে, কিন্তু মুখে কিছু কিন্তু বলছে না। পুলিশ, গোয়েন্দা, এমনকি যে হাই লেভেলের বিজনেস লিডাররা আছেন তারা কিন্তু মাইক্রো এক্সপ্রেশনকে কাজে লাগিয়ে মিথ্যা, দ্বিধা আর দ্বন্দ্ব ধরতে শিখে ফেলেন। কিন্তু সবাই আমরা কেন এটা খেয়াল করতে পারি না? আমরা তো সবাই পারি এই এক্সপ্রেশন ধরতে, কেউ কেউ পারি, কিন্তু কারণ এটা মূলত ঘটে মানে খুব চোখের পলকে, আর আমাদের মস্তিষ্কের বিশেষ অংশ যেটা আবেগ চিহ্নিত করে সেটা কিন্তু বুঝে ফেলে, কিন্তু সচেতন মন তা কিন্তু ধরতে পারে না। তাই আমরা সবসময় এটা বুঝতে পারি না। তবে আপনি চাইলে চর্চা করে এই মাইক্রো যে এক্সপ্রেশন সেটা কিন্তু আরও দক্ষভাবে শিখতে পারবেন। আমরা ভাবি আমরা মুখে যা বলি সেটাই সত্য, কিন্তু মুখের এক পলকের ভাষা মনের গভীরের যে গোপন সত্য সেটা কিন্তু আসলে ফাঁস করে দেয়। তাই একটু যদি লক্ষ্য করেন তাহলে আমরা আমাদের আশপাশে কে আসল, কে নকল, কে নকল মুখোশ পরে ঘুরে বেড়াচ্ছে সেটা কিন্তু বুঝতে পারবেন, এবং সেটা বোঝার চাবিকাঠি আপনার চোখের সামনেই লুকিয়ে আছে। এটাই বলতে গেলে মাইক্রো এক্সপ্রেশনের জাদু। এরকম মনস্তাত্ত্বিক গভীর এবং চমকপ্রদ বিষয় যদি আপনি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কমেন্টে জানান আপনার আপনার নিজের কি এরকম কোনো অভিজ্ঞতা আছে, বা আপনি কি এরকম বুঝতে পারেন, বা micro-expression বলতে যেটা বোঝাচ্ছি সেটা কি আপনার কিছু অভিজ্ঞতা আছে? নিশ্চয়ই আছে, জানান। মুখের এক্সপ্রেশন বোঝার জন্য দশটি সহজ ও কার্যকর যে উপায়গুলো আছে তার কয়েকটা এখানে রাখছি। চোখের ভাষা পড়ুন। মানুষের চোখ খুব গুরুত্বপূর্ণ। সত্যিকারের যদি মানুষ হাসে তাহলে চোখের কোনায় তার হাসি রেখা পড়বে, বলি রেখা পড়বে, যাকে বলে ডিউচেনা স্মাইল। মিথ্যে যদি হাসি থাকে তাহলে চোখে পৌঁছাবে না, শুধু ঠোঁটের কোণে একটুখানি দেখতে পাবেন এক চিলতে হাসি। কেউ যদি অস্বস্তি বোধ করে তাহলে চোখ বারবার এদিক ওদিক এদিক ওদিক তার চোখটা ঘুরবে। ঠোঁটের মুভমেন্ট সেটা লক্ষ্য করুন। সেটা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে ঠোঁট যদি টিপে রাখা থাকে তাহলে বুঝতে পারবেন সে নিজেকে কন্ট্রোল করছে বা কিছু একটা লুকোচ্ছে। ঠোঁট যদি বাঁকা করে রাখে তা কিন্তু অবজ্ঞা বা অসহিষ্ণু মস্তিষ্ক প্রকাশ করছে। চোয়াল চোয়াল যদি শক্ত করে থাকে তাহলে বুঝতে পারবেন তার মানসিক চাপ রয়েছে, তার রাগ রয়েছে। কেউ যদি রেগে যায় তার চোয়াল কিন্তু শক্ত হয়ে যায় এবং দাঁত বেশ আঁটসাঁট হয়ে যায়।
ভ্রু, ভ্রুয়ের ওঠানামা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যদি ভ্রু যদি উঁচু হয়ে যাচ্ছে তার মানে সে বিস্ময়, অবাক হয়ে যাচ্ছে, অনেক সময় ভয় বা আগ্রহ প্রকাশ করে। আবার যদি ভ্রু কুঁচকে থাকে তার মানে তার সন্দেহ হচ্ছে, রাগ হচ্ছে বা দুঃখ হচ্ছে বা বিরক্ত প্রকাশ করছে। নাক যদি কুঁচকে যায়, সাধারণত ঘৃণা বা বিরক্তি প্রকাশ পেলে আমরা কিন্তু নাকটাকে কুঁচকাই এই এক্সপ্রেশনের মাধ্যমে। হঠাৎ করে মুখ ঘুরিয়ে নিচ্ছেন, এটা প্রায়শই আমাদের মনে ঘটে। এর মানে হয় হয়তো লজ্জা পাচ্ছে, ভয় পাচ্ছে, অস্বস্তি হচ্ছে। অনেক সময় অন্যকে এড়িয়ে যাওয়ার জন্য এটা করে। অনেক প্রশ্নের উত্তর দেওয়ার আগেও অনেকে মুখ নিচু করে এড়িয়ে যান। চোখে চোখ রাখা, এইটা যদি কেউ অ্যাভয়েড করে বা আই কন্ট্যাক্ট না করে, তার মানে বুঝতে হবে যে সে কোনো লজ্জা পাচ্ছে বা ভয় পাচ্ছে অথবা কোনো একটা মিথ্যাচারের ইঙ্গিত বহন করছে। হাসি ও চোখ যদি ঠিকমতো মেলবন্ধন না থাকে তাহলে বুঝতে হবে যে হাসছে, কিন্তু তার চোখে যদি সেটা আনন্দের প্রকাশ না থাকে সেটা কিন্তু আসল হাসি নয়, নকল হাসি। নকল হাসি হলে ঠিক ঠোঁটের কোণে একটু দেখতে পাওয়া যাবে। মনের দুঃখ লুকানোর জন্য অনেক সময় মানুষ শুধু ঠোঁটের এক চিলতে কোণ দিয়ে হাসে। এক্সপ্রেশন আর কথাবার্তার মধ্যে যদি অসামঞ্জস্য থাকে সেটা আমাদের লক্ষ্য করতে হবে। কেউ যদি মুখে বলছে আমি ভালো আছি, কিন্তু মুখে দুশ্চিন্তার ছাপ স্পষ্ট, আসলে সেটা তার মন আর মুখের মধ্যে একটা দ্বন্দ্ব বা আলাদা রয়েছে। micro-expression ধরার চেষ্টা করুন এবং এইটা কিন্তু আমাদের প্রায়শই আশপাশের মধ্যে ঘটছে। কেউ কিছু হলে হালকা চোখ করে বড় করে ফেলছে বা ঠোঁটে এক সেকেন্ডে বাঁকা হাসি আসছে, এগুলো হয়তো মনের আসল ভাব প্রকাশ করছে। এই এক্সপ্রেশন খুব দ্রুত আসে এবং দ্রুত মিলিয়ে যায়, তাই সচেতন থাকতে হবে যদি আমরা এই বিষয়টা চর্চা করি। এই ব্যাপারে আমরা কয়েকটা টিপস দিতে পারি যদি অভিব্যক্তিগুলো পড়াবার দক্ষতা অর্জন করবার জন্য। চর্চা করুন, বিভিন্ন বিষয় নিয়ে এই আলোচনাগুলো একটু দেখুন, শুনুন। আয়নার সামনে নিজের এক্সপ্রেশনগুলো দেখুন, নিজের আবেগ নিজেই দেখুন এবং নীরবে পর্যবেক্ষণ করুন মানুষের কথা। মানুষের কথা শোনার পাশাপাশি তার মুখটাও কিভাবে কি এক্সপ্রেশন প্রকাশ করছে মনোযোগ দিয়ে দেখুন। রাগ নয় বা মুখের যে নানা রকম মুভমেন্ট সেগুলো একটু লক্ষ্য করুন। এগুলো লক্ষ্য করলেই আপনারা কিন্তু এই micro-expression করতে পারবেন। সবশেষে বলতে পারি, মুখ যা বলে না মুখের মধ্যেই কিন্তু তার প্রকাশ আছে। চোখ মুখ দিয়ে অনেক কিছু বলে বলে ফেলে, শুধু দরকার আমাদের দেখার মতো চোখ আর বুঝতে চাওয়ার মতো একটি মন। আমাদের ভিডিও এখানে শেষ হচ্ছে। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন অভিজ্ঞতা আপনাদের আছে সেগুলো কিন্তু এক্সপ্রেশনের মাধ্যমে, আপনাদের লেখনির মাধ্যমে জানাবেন, তাহলে আমরা পরস্পর সমৃদ্ধ হব। ধন্যবাদ, নমস্কার।